রানী রাসমণি বেনারসে গিয়েছিলেন শিব দর্শন করতে। আর বর্তমানে এই কলিকালে এই যুগে স্বয়ং ভগবান কৈলাস থেকে এসে এইখানে অবতীর্ণ হয়েছে। আজকের প্রতিদিনের পেপারে দেখেছেন, লিখেছে স্বামীজির বাড়ি, স্বামীজির জন্মস্থান, স্বামীজির এই উঠানে স্বামীজি খেলাধুলো করেছেন। এই স্বামীজির জন্মস্থানে যেখানে এসেছেন, এটা এ যুগের কাশী, এটা ইউটিউবে বেরিয়ে গেছে, এক ভক্ত এখানে বলেছে। যদি আপনি আপনার চিন্তাটাকে কিছুক্ষণের জন্যে, এই বেশিক্ষণ না, এক ঘন্টা যদি এখানে রাখতে পারেন, বেঁধে রাখতে পারেন আপনাকে, তো অনেক কিছু নিয়ে যেতে পারবেন। আপনার জীবনের মূল্যবান একটা ঘন্টা, এই সাতটা পাঁচে শুরু করলাম আটটা, আর আগের মাসে কি হয়েছিল সেটা যদি একটু মনে করেন, তবে আজকের সাবজেক্ট ম্যাটারটা কি সেটা আপনার মনে পড়বে। মনে পড়ছে আগের দিন কোথায় শেষ করেছিলাম? কি দিয়ে, কোনখানটা এসেছিল, কার কথা হচ্ছিল? শিবের কথা। প্রণমামি শিবং শিবকল্পতরু। আর এইভাবে সমবেত সংসারে আমরা যে করলাম, এটা শ্রীমদ্ ভাগবতমে আছে, নবধা ভক্তির কথা বলা আছে। নবধা ভক্তির মধ্যে কি আছে? ভক্তি দেবী, তারা যেন নটা বোন, নটা বোন একসঙ্গে মিলে এসে একজন হচ্ছেন, তবে গোবিন্দের দর্শন পাচ্ছেন। কিভাবে গোবিন্দের সেবা করছেন শ্রীমদ্ ভাগবতে অপূর্ব বর্ণনা আছে। আমি খুব শর্টকাটে বলছি। শ্রবণম কীর্তনম বিষ্ণু, এই যে কান দিয়ে শুনছেন ভগবানের কথা, হরি কথা, শিবের কথা, শ্রবণম কীর্তনম বিষ্ণু। তারপরে মুখে যে গান হচ্ছে, সে গান যে আপনি একটু আগে একটু গান করলেন, দু লাইন করুন আর দশ লাইন করুন, সেটা বড় কথা না, কিন্তু আপনার জিভটা নড়লো, আপনার ভেতরে কিছু একটা হলো যে হ্যাঁ, আমি একটা জয় জয় রামকৃষ্ণকে একটা বললো, আমি একটা বললাম। তারপর স্মরণম, আপনি এখানে বসে আছেন, ওই কৈলাসের কথা বললাম, বেনারসের কথা বললাম, শব্দ একটা, যেই বেনারস বললাম সঙ্গে সঙ্গে আপনার কাশি মনে পড়ে গেল। যারা কাশি গেছেন বা বিশ্বনাথের দর্শন পেয়েছেন, তারা সেই শিবের কথা মনে পড়বে। যারা তারকেশ্বর গেছেন, তারকেশ্বর শিবের কথা মনে পড়বে। স্মরণ, পাঞ্জাবিতে একটা কথা আছে, দিল্লি গুরুদ্বারে শুনেছিলাম, ও তুসি সমীরানে তুসি পূজা, তোমার স্মরণ করাই হচ্ছে তোমার পূজা। তো আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ভগবানকে ভুলেই থাকি। কখন মনে পড়ে? ওই যখন খাবার থালাটা সামনে হলো, একটুখানি ওই হয়ে গেল, ভগবান তুমি খাও আমি খাই, এরকম অবস্থা, আচমন করা হয়ে গেল। ভগবানকে আমরা যত ভুলে থাকি, ভগবান বলে ঠিক আছে তুই ভুলে থাক, আমার কোনো আপত্তি নেই। আর যত আমরা ভগবানের দিকে এগিয়ে যাব, ভগবানও তত আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে যাবে।